আল্লাহর রহমতে আমি আপনাদের সামনে বুক ভরে আশা নিয়ে ওয়াদা করছি, জনগণের টাকা বেলাল খাবে না। কে ভালোবাসি, আর ওরা এই দেশের ভালোবাসার নামে গোপনে আমেরিকার সাথে গোপন বৈঠক করে। আমরা দেশকে ভালোবাসি, আর ওরা দেশকে ভালোবাসার নামে ওরা ভারতের সঙ্গে গোপনে বিভিন্ন ধরনের ষড়যন্ত্রের বৈঠক করে। যারা নাকি দেশপ্রেমিক রয়েছে তারাও কিন্তু তাদের সাথে থাকবে না। এদিক থেকে ওরা একা, ওরা একা হয়ে গেছে। আর আল্লাহর রহমতে আমাদের সাথে আল্লাহ রয়েছে, ইসলাম প্রেমিকরা রয়েছে, দেশ প্রেমিকরা রয়েছে, এবং বাংলাদেশের মানুষ আল্লাহর ফজল করবে আমাদের সাথে রয়েছে। সেই হিসাবে আমি বলছি, আপনারা হয়তো মনে করেছেন যে ইসলামী আন্দোলন একা হবে, দল ভেঙ্গে যাবে, অমুক হবে টমুক হবে। না না, আল্লাহর রহমতে আমরা দেখেছি সারা বাংলাদেশের মধ্যে সর্বশ্রেণীর মানুষ আজকে ইসলামী আন্দোলনকে আন্তরিকভাবে ভালোবাসা শুরু করেছে। আমরা IslamiAndolonBangladesh ঘোষণা করেছিলাম ইসলামের পক্ষে একটা বাক্স, সেই বাক্সকে ছিনায় নেওয়ার পরিকল্পনা করেছিল, কিন্তু আল্লাহর রহমতে আপনাদের দোয়ায় এখন ইসলামের পক্ষে বাক্স বাংলাদেশে এখন একটাই আছে। সেই ইসলামী বাক্সের নাম হলো হাত পাখা প্রতীকের বাক্স, ইসলামী আন্দোলনের বাংলাদেশের বাক্স। কারণ অন্যান্য যে দল রয়েছে তারা কেউ বলছে তারা ইসলাম প্রতিষ্ঠিত করবে? বলেন তো। এই যারা নাকি জামাত জোটে রয়েছে তারা কি বলছে তারা ইসলাম প্রতিষ্ঠিত করবে? করবে না। অন্যান্য রাজনৈতিক জোট রয়েছে তারা কি বলেছে ইসলাম প্রতিষ্ঠিত করবে? করবে না। এই জন্য আমি অনুরোধ করছি যে আমরা বারবার 53-54 বছর আমরা দেখেছি দেশ পরিচালনা করেছে, আমরা এই দেশের পরিবর্তনের জন্যে আজকে আমার আপনাদের এই এলাকার সন্তান আলহাজ কে.এম. বেলাল, আপনারা জানেন তো আর্থিকভাবে আল্লাহ রাব্বুল আলামিন তাকে সচ্ছল রেখেছে। যদি আজকে আল্লাহর রহমতে আপনাদের দোয়া এবং সমর্থনে সে যদি ইসলামের পক্ষে বিজয় হতে পারে, আল্লাহর রহমতে আমি আপনাদের সামনে বুক ভরে আশা নিয়ে ওয়াদা করছি, জনগণের টাকা বেলাল খাবে না।
এবং প্রয়োজনও নাই। তবে অনেকের কিন্তু একটা ভয় আছে, গ্রাম্য একটা কথা, সে কথাটা কি বলে, ভোট পচে যায়। আসলে কি ভোট পচে? তাহলে এমন একজন ব্যক্তি আছেন কেউ ভোট জীবনে পচে নাই? অনেকে আওয়ামী লীগের ভোট দিয়েছেন, হইতে পারে নাই, পচছে। আপনাদের কথা অনুযায়ী বিএনপিকে ভোট দিয়েছেন, হতে পারে নাই, পচে গেছে। ভোট কি পচে? এটা একটা সম্পূর্ণ অযৌক্তিক কথা। আসলে আমার ভোটটা ন্যায়ের পক্ষে, ইসলামের পক্ষে, ভালো মানুষের পক্ষে, ভালো নীতি আদর্শের পক্ষে, এটা দেওয়াই হলো ভোট বিজয় হওয়া। এরপরে এবার একটা সুযোগ এসেছে যে এখানে আপনারা তো জানেন আপার হাউস আছে না, সেখানে আপনাদের ভোট যদি আলহামদুলিল্লাহ বেশি হয়, আপার হাউসে আপনার এমপি পদ পাবেন। তাহলে সেখানে আমাদের ভোট বাড়াবার জন্য হলেও আমাদের ভোট পচবে না, আমাদের ভোট, প্রতিটা ভোট কাজে লাগবে। সেই হিসাবে আমি সকল উদাত্ত আহ্বান জানাবো। আজকে আমাদের বেলাল অত্যন্ত ভালো ছেলে, আমরা বুঝে শুনেই তাকে আপনাকে আপনাদের প্রতিনিধি হিসাবে, এমপি প্রার্থী হিসাবে দিয়েছি। যদি আপনারা ইসলামের পক্ষে, মানবতার কল্যাণের পক্ষে, দেশের কল্যাণের পক্ষে এবং ভালো মানুষের পক্ষে, ভালো নীতি আদর্শের পক্ষে যদি আপনারা সমর্থন দিতে চান, আমি সকলকে অনুরোধ করছি আমার বেলালকে আপনারা হাত পাখা প্রতীকে সমর্থন দেন। যদি দিতে পারেন, আমার মন বলছে যে আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, স্থলভাগে পানীয় ভাগে যত বিপদ আবাদ মুসিবত তোমাদের হাতের কামাই। আমরা বারবার যদি পরীক্ষিত, তাদেরকে আবার নতুন পরীক্ষার জন্যে আমরা আবার টেস্ট করি, এটা আমাদের বোকামি হবে, ভুল হবে। এই জন্য নতুন বাংলাদেশ গড়ার জন্যে, মানুষের কল্যাণের জন্য, ইসলামের শক্তি অর্জনের জন্যে আমি বেলালকে হাত পাখা প্রতীক তার হাতে উঠিয়ে দিয়ে আপনাদের সামনে আমানত হিসেবে রেখে গেলাম। আল্লাহ রাব্বুল আলামিন যেন ইসলামের পক্ষে, দ্বীনের পক্ষে, দেশের পক্ষে, মানবতার পক্ষে আল্লাহ যেন তাকে বিজয় দান করেন। আর আপনাদের সকলের জন্য আমি দোয়া করি, আমি দোয়া চাই।